শাড়িগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এটাও তিনশো টাকা করে। নিচে নামেন, এটাও দেখেন তিনশো টাকা করে। এই যে এটা ডিজাইন হলো এটা। তারপরে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার পাবেন, প্রত্যেকটা মালের মধ্যে পাঁচটা করে কালার পাবেন। এই যে তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে। এই যে এই যে মাত্র এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকা যারা ছাপা প্রিন্টের শাড়ি নিতে চান সরাসরি আমার দোকানে ভিজিট করতে হবে, দোকানে আসতে হবে। এই যেগুলো দেখেন এগুলো সব তিনশো টাকা করে। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও তিনশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন এটাও তিনশো টাকা করে। প্রত্যেকটা মাল হবে বারো হাতের মাল এবং রং কস একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। পাঁচটা কালার, দাম পড়বে মাত্র তিনশো টাকা করে। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, একটু পিছনে যান, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও তিনশো টাকা করে। এই যে দেখেন, এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল। এই যে এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তিনশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কাপড়ের জগতের সবচেয়ে সেরা রং digital print, digital print three D প্রিন্টের উপর। এটা হলো ব্লাউজ পিস সহ। এই যে এটা হলো গিয়া শাড়িটা, আর এটা হলো ম্যাচিং ব্লাউজ পিসটা। এই যে দেখেন, ব্লাউজ পিস সহ যারা নিতে চান রেট পড়বে ছয়শো টাকা। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, এগুলো সব, এই যেগুলো সব ব্লাউজ পিস সহ এখানে দাম পড়বে মাত্র ছয়শো টাকা করে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। যেগুলো শাড়ি দেখতেছেন ছাপা প্রিন্টের শাড়ি, মকবুল প্রিন্টের ছাপা প্রিন্টের শাড়ি। এই যে এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এই যেগুলো কালার, এই যেগুলো কালার, এগুলো সব তিনশো টাকা করে। এই যেগুলো, এগুলোর কালার তিনশো টাকা করে। এটা হলো একটা ডিজাইন তিনশো টাকার মধ্যে। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এগুলো তিনশো টাকা করে। এই যে এই যেগুলো দেখেন, এটাও তিনশো টাকা করে। নিচে নামেন, এটাও দেখেন তিনশো টাকা করে। এই যে এটা ডিজাইনটা হলো এটা। তারপরে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার পাবেন, প্রত্যেকটা মালের মধ্যে পাঁচটা করে কালার পাবেন। এই যে তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে। শুধু পাইকারি, কোনো খুচরা হবে না, পেটি পেটি নিতে হবে। এক পেটিতে থাকে পঁচিশ পিস, যেটাই নিবেন পেটি নিতে হবে। এই যে দেখেন, এটা হলো গিয়ে কালার হলো গিয়ে এই যে এগুলো কালার, এই যে এগুলো পঁচিশ পিস। এই যেটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটারও পঁচিশটা কালার আছে, মানে পাঁচটা কালার পঁচিশ পিসের বান্ডেল। এই যে, এই যে মাত্র এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকা যারা ছাপা প্রিন্টের শাড়ি নিতে চান, সরাসরি আমার দোকানে ভিজিট করতে হবে, দোকানে আসতে হবে। এই যেগুলো দেখেন, এগুলো সব তিনশো টাকা করে। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও তিনশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও তিনশো টাকা করে। প্রত্যেকটা মাল হবে বারো হাতের মাল এবং রং কস একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, রং দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই যেগুলো, এই যে এটা একটা ডিজাইন, কালার পাবেন পাঁচটা কালার, দাম পড়বে মাত্র তিনশো টাকা করে। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, একটু পিছনে যান, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও তিনশো টাকা করে। এই যে দেখেন, আরো অসংখ্য এখানে ডিজাইন আছে, আপনারা সরাসরি চলে আসবেন আমার দোকানে। আমার দোকানে আপনারা তিনশো টাকার পাশাপাশি আপনারা সাড়ে তিনশো টাকা শাড়িও পাবেন। এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল, এই যে এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। যারা মানুষকে গিফট দিতে চান, বর্তমানে এখন তার মনে করেন যে যারা গিফটের জন্য নিতে চান তারা আয়সা দোকানে নিতে পারেন। এই যেগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, তিনশো পঞ্চাশ টাকা করে। এই যেগুলো, এই যেগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়েও নিতে পারবেন। এই যেগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যেগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সরাসরি আমার দোকানে ভিজিট করবেন। তারপরে যারা একদম ভালো মানের নিতে চান, এটা হলো কাপড়ের জগতের সবচেয়ে সেরা রং, digital print, digital print three D প্রিন্টের উপর। এটা হলো ব্লাউজ পিস সহ। এই যে এটা হলো গিয়া শাড়িটা, আর এটা হলো ম্যাচিং ব্লাউজ পিসটা। এই যে দেখেন, ব্লাউজ পিস সহ যারা নিতে চান রেট পড়বে ছয়শো টাকা করে। এই যেগুলো সব ব্লাউজ পিস সহ। এখানে এখানে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। এগুলো সব, এই যেগুলো সব ব্লাউজ পিস সহ এখানে দাম পড়বে মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন, মাত্র ছয়শো টাকা করে। এই যেগুলো দেখেন মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটা মালের রং গ্যারান্টি আছে, বিভিন্ন ডিজাইন আছে। সরাসরি দোকানে আসবেন, আইসা দেখে নিবেন, এটা হলো উত্তম। আর আসতে না পারলে কেউ যদি ঈদের পরে মাল নিতে চান, ঈদের পরে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, কিন্তু ঈদের আগে আর কন্ডিশন হবে না। আর যদি ভালো মানের লুঙ্গি নিতে চান, একদম প্রিমিয়াম কোয়ালিটি মার্শালাইজ করা যেগুলো লুঙ্গি আছে, এগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, ছয়শো পঞ্চাশ টাকার লুঙ্গি আমাদের কাছে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম মার্শালাইজ করা লুঙ্গি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন কোয়ালিটি অনেক থাকবে, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি। এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে দোকানে চলে আসবেন। দোকানে আইসা দেখে মাল নেবেন। এই যেগুলো মাত্র নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর ঈদের পরে থেকে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। সারা বাংলাদেশ আমরা কন্ডিশনে মাল ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদেরকে যদি কেউ দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করে, আমরা পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকার মাল কন্ডিশনে দিব। এই যেগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবং আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসও আছে, থ্রি পিস আছে, থ্রি পিসও আপনারা নিতে পারবেন। এই যেগুলো আছে পেটেল কালামকারি প্রিমিয়াম, প্রিমিয়াম জমজম যেটা বলে, পেটেল কালা কালামকারি সুইচ কটন বলে, এক একজন এক একটা বলে, এগুলো সব রাখতেছি চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে এগুলো আছে বোম্বে বুটিক্স, বোম্বে বুটিক্স একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যেগুলো এই যেদিকে দেখেন বোম্বে বুটিক্স মাত্র চারশো ষাট টাকা করে। আমাদের থ্রি পিসের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পারবেন। আমার এই যেগুলো আছে দুশো তিরিশ টাকা করে, কাজ করা থ্রি পিস আছে তিনশো পঞ্চাশ টাকা করে, জয়পুরি লোন আছে আপনার দুশো বিশ টাকা করে। আবার এগুলো আছে আপনার লিলেন প্রিন্টের একশো, শুধু একশো টাকা করে থ্রি পিস। তো আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি, থ্রি পিস, লুঙ্গি সবই আছে। আপনারা চলে চলে আসেন আমার দোকানে, ইনশাল্লাহ আমার দোকানে আইসা এইসব কোয়ালিটির মাল নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিই আবার, ঠিকানা হলো নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের দোকান। এটা আমাদের নিজস্ব শোরুম। আমার দোকানে ইনশাল্লাহ আপনারা আইসা দেখে মাল নাও, সব দেখে মাল নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।